আওয়ামী লীগের পট পরিবর্তন একটা অবশ্যম্ভাবী ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং ছাত্ররা জীবন দিয়েছে, শ্রমিকরা জীবন দিয়েছে, সকল রাজনৈতিক দল তাতে অংশগ্রহণ করেছে। এবং দায়িত্ব নিয়ে বলছি, আওয়ামী লীগের একটা অংশ অথবা তাদের পরিবারের ছেলেপেলেরাও অংশ নিয়েছে। কিন্তু এখন বাংলাদেশটা যেদিকে যাচ্ছে, এই বাংলাদেশের জন্য তো ওই ঐক্যমতটা হবে না। এখন এই বাংলাদেশটা কিছুটা যাচ্ছে ফ্র্যাগমেন্টেড আদর্শের দিকে। যে ওই শক্তিরা ব্যক্তিগতভাবে যে আদর্শে বিশ্বাস করে, তারা সেই আদর্শটা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে যাচ্ছে। আমার পাকিস্তানের সাথে বিজনেস হতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এক মাসের মধ্যেই 50 বছর যেটা হয়নি সেটা করতে হলো কেন? পাকিস্তানকে বা কেন বলতে হবে যে আমাদের নিউক্লিয়ার বোম তোমাদের নিউক্লিয়ার বোম? আমরা তো ঠিক সেটার জন্য 5 তারিখের আগে আন্দোলন করা হয়নি। আন্দোলন করা হয়েছিল দেশের আভ্যন্তরীণ গণতন্ত্র ঠিক করার জন্য, প্রতিষ্ঠান ঠিক করার জন্য। ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্ব বাংলাদেশে খেলার জন্য না। আমরা আমাদের টেরিটরিতে অন্য দুটো দেশের শক্তির লড়াই চাই না। বাংলাদেশ যদি কখনো যুদ্ধ করে, এটা বাংলাদেশের জন্য করবে, যেটা অ্যাভয়েড করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। যুদ্ধ তো কোনো ওয়াইজ মুভ না, যুদ্ধ একটা আনওয়াইজ মুভ। জাপানে যখন জাপান পার্ল হারবার অ্যাটাক করলো, একটা মুভি সিন থেকে বলছি, তখন জেনারেলকে সবাই বললো এটা ওয়াইজ মুভ। তখন আর্মি জাপানের জেনারেল বললেন একজন ওয়াইজ ম্যান কখনো যুদ্ধে লিপ্ত হয় না। তো আমার কাছে মনে হয়েছে যে সরকার কিছু কিছু বিষয়ে জনগণের cheap populism, cheap excitement, media hype এটাকে এক্সেলারেট করছে এবং এটাকে এক্সেলারেট করে তাদের ব্যর্থতাগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দ্রব্যমূল্য কিন্তু বেশি রয়েই যাচ্ছে, সংকটগুলো কিন্তু রয়েই যাচ্ছে।
একদম।
এবং আমি খুব দুঃখের সাথে দেখছি বাংলাদেশের মিডিয়া এবং ইন্ডিয়ার মিডিয়া এত পোলে পার্ট, এবং দুই মিডিয়াই দুইভাবে মিথ্যা কথা বলছে। ভারতের মিডিয়া দেখলে মনে হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপর ম্যাসাকার হচ্ছে, জেনোসাইড হচ্ছে, এটা সত্য না। আবার বাংলাদেশের মিডিয়া পড়লে মনে হচ্ছে যে ভারতকে এক হাত দেখিয়ে দিল সরকার। মানে এই কথাগুলোর মধ্যে দিয়ে আমি কোনো সঠিক জার্নালিজম পাচ্ছি না, ট্রু পিকচার পাচ্ছি না। ট্রু পিকচার হচ্ছে দেশের স্বার্থে সকল দেশের সাথে, সার্কের সকল দেশের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে এবং গ্লোবাল পলিটিক্সে বাংলাদেশের ইস্যুগুলো রেজ করে রাখতে হবে। এখন বাংলাদেশের সামনে যে ইলেকশনটা আমি শেষ করে দিচ্ছি, বাংলাদেশ ইলেকশনটি হবে ইনশাল্লাহ।
একটা জি।
সেই ইলেকশনে সরকার এবং জনগণের একটা অংশ চাইলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, অনেকে জাতীয় পার্টিকে অংশগ্রহণ করতে দিচ্ছে না। হ্যাঁ, আওয়ামী লীগের হাতে রক্ত আছে, অস্বীকার করা যাবে না, কিন্তু সেই সরকারটা তো 14 সালের সরকার রেপ্লিকা হবে।
যদি সেই সরকার 14 সালের সরকারের রেপ্লিকা হয়, তাহলে সেই সরকারও আস্তে আস্তে দানব হবে এবং 10 বছর পরে একটা অভ্যুত্থান হবে। কোথাও না কোথাও তো ঘড়ির কাঁটা উল্টাতে হবে এবং সবাইকে সুযোগ দিতে হবে। জনগণ, রাজনীতিবিদের বিচার, রাজনৈতিক দলের বিচার জনগণের হাতে ছেড়ে দিতে হবে। এবং এদেশের জনগণ কখনো কখনো সুষ্ঠু ভোটে ভোট দিতে ভুল করেনি, কখনো না। সেই আত্মবিশ্বাসটা তাদের উপর থাকতে হবে।
একটা প্রশ্ন আপনাকে করতে চাই। আপনি বলছিলেন যে এই সরকার তো জনগণের কাছে দায়বদ্ধ না, তার নির্বাচনে ভোট চাইতে যেতে হবে না, কিন্তু আমরা তো খুব পরিষ্কারভাবে দেখছি যে সরকারের প্রেশার গ্রুপ হিসেবে যারা কাজ করছিলেন সেই জাতীয় নাগরিক কমিটি এখন একটা দল গঠনের প্রক্রিয়ার মধ্যে যাচ্ছেন এবং অনেকেই বলছেন যে তাদের দল গঠন চূড়ান্ত হওয়ার পরে তারা সবকিছু সেট আপ করার পরেই নির্বাচনের দিকে হয়তোবা ধাবিত হবে সরকার। এইরকম কি আপনাদের কাছে মনে হচ্ছে না শামীম পাটোয়ারী?
দেখুন, আমি মনে করি বিদ্যমান কাঠামোতে যারা সঠিকভাবে দেশটা চালাতে পারছে না, তারা বা তাদের পৃষ্ঠপোষকতায় নতুন একটি দল গঠন করা এটা অসম্ভব কঠিন একটি বিষয়। আর ভোটের যে কেকটি আছে, এই কেকটি ইতিমধ্যে একটা বড় অংশ বিএনপি নিয়েছে, একটা অংশ আওয়ামী লীগ নিয়েছে, একটা অংশ জাতীয় পার্টি নিয়েছে, একটা অংশ জামাত নিয়েছে, একটা অংশ চরমোনাই নিয়েছে, একটা অংশ বামপন্থী দলগুলো নিয়েছে। ভোটের খুব বেশি কেক তো লেফট নাই, নতুন দলের জন্য খুব একটি কেক উচ্ছিষ্ট নাই। নতুন দল যদি হয়েও থাকে, এটি অন্য কোনো একটি দলের ছায়া দল হবে। যেমন আমাদের গণ অধিকার পরিষদের নুরু এবং রাশেদ, নুরু তো যথেষ্ট পপুলার, ডাকসু ভিপি ছিল, ব্যাপক আন্দোলন করেছে, অথচ তাকে বিএনপির সমর্থন নিয়ে তার আসনে গিয়ে আন্দোলন সমর্থন নিতে হচ্ছে। Same for Rashed. তাহলে ওদের মতো ছেলেপেলেরাও এত এত কন্ট্রিবিউশনের পরেও আরেকটি বড় দলের সমর্থন ছাড়া এমপি হওয়ার স্বপ্ন দেখতে পারছে না। সেখানে নতুন একটি দল করে সেখান থেকে জাতীয় পর্যায়ে পলিটিক্স করা আমরা welcome করবো। যত দল হবে, যত দল যত মত, তত গণতন্ত্র বিকশিত হবে, কিন্তু তারা ইম্প্যাক্ট ফেলতে পারবে এই সম্ভাবনা খুব কম। নতুন দলটি অন্য কোনো দলেরই একটি বর্ধিত অংশ হবে এবং একই দল বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় আসছে, একই দল বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় তার রূপ দেখাচ্ছে, যাতে বিভিন্ন নেগোসিয়েশনে তার শক্তিশালী থাকতে পারে এবং বিভিন্নভাবে তাদের কথা বলতে পারে। তো আমি মনে করি এটাতে জাতীয় রাজনীতিতে খুব ইম্প্যাক্ট করবে বলে আমার মনে হয়, ভোটের রাজনীতিতে খুব একটা ইম্প্যাক্ট করবে।